সেই গুপ্ত সংগঠন জামাতে ইসলাম এবং ছাত্র শিবিরের কয়েকজন নাকি নির্বাচন কমিশনের সাথে গোপনে বৈঠক করে গেছে এবং সেই বৈঠকের জের ধরে নির্বাচন কমিশন আরেকটি ঘোষণার মাধ্যমে সেই নির্বাচন প্রক্রিয়া আবার চালু করে দিয়েছে। এবং আমরা যেটা জানলাম সেটা হচ্ছে নির্বাচন কমিশনের ঘোষণার মাধ্যমে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের যে ছাত্র সংগঠন নির্বাচন হওয়ার কথা ছিল সেই নির্বাচনটি বন্ধ হয়ে গিয়েছিল। সেই নির্বাচনটি করার জন্যই মূলত সেই গুপ্ত সংগঠন এবং জামাত ইসলামের লোকজন নির্বাচন কমিশনারের সাথে দেখা করে সেই বিতর্কিত পরামর্শের মাধ্যমে তাদের উপর চাপ প্রয়োগের মাধ্যমে তাদেরকে সেই সিদ্ধান্ত নিতে বাধ্য করেছে। আমরা স্পষ্টভাবে বলতে চাই, বর্তমান যে নির্বাচন কমিশন আছে সেই নির্বাচন কমিশন হচ্ছে একটি মাঝাভাঙ্গা নির্বাচন কমিশন এবং সেই মাঝাভাঙ্গা নির্বাচন কমিশনকে মাঝে মধ্যে হারবাল ঔষধ দিয়ে যায় সেই জামাত ইসলাম এবং ছাত্র শিবিরের নেতাকর্মীরা, এবং সেটার জন্যই নির্বাচন কমিশন চলার চেষ্টা করে। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল স্পষ্টভাবে বলতে চাই, বাংলাদেশে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বিগত আন্দোলন সংগ্রামে সবচেয়ে বেশি রক্ত দিয়েছে, সবচেয়ে বেশি ভূমিকা পালন করেছে। জুলাই এবং আগস্টের যেই প্রত্যেকটি ইভেন্টে যেই ঐতিহাসিক ছবিগুলো ভাইরাল হয়েছে, যেই ঐতিহাসিক ছবিগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে এসেছে, যেই ঐতিহাসিক ভূমিকাগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে এসেছে, তার কোনোটিতেই ইসলামী ছাত্র শিবির সহ জামাত ইসলামের কোন নেতা কর্মীর আমরা কোনো ফটো দেখতে পাইনি। আমরা দেখতে পাইনি ইসলামী ছাত্র শিবিরের সভাপতি সেক্রেটারিকে একদিনের জন্য জুলাই আগস্টে আমরা রাজপথে দেখতে পাইনি। আমরা দেখেছিলাম আমাদের ছাত্র দলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিবকে, আমরা দেখেছিলাম আমাদের ছাত্র দলের সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসিরকে, আমরা দেখেছিলাম আমাদের ছাত্র দলের সাংগঠনিক সম্পাদক আমানুল্লাহ আমান, সিনিয়র সহসভাপতি আবু আফসার মোহাম্মদ ইয়াহিয়া ভাইকে আমরা দেখেছিলাম। কিন্তু সেই গুপ্ত সংগঠনের কোন নেতাকর্মীকে কিন্তু আমরা সেই সময় রাজপথে দেখতে পাইনি। আমরা আরো স্পষ্টভাবে বলতে চাই, আজকে যারা বড় বড় কথা বলে, যারা ছাত্র সংগঠন নিয়ে কথা বলে, তাদেরকে বলতে চাই, আমরা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদে দেখেছিলাম কিভাবে জিওগ্রাফি ডিপার্টমেন্টের একটি রেজাল্টকে যখন ওএমআর মেশিনে দেওয়া হয়, দুই মেশিনে দুই রকম রেজাল্ট দেখাচ্ছে, তারপরে সেই বিতর্কিত মেশিনের মাধ্যমে কিন্তু জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনের ফলাফল গোনা হয়েছে, যা নিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল প্রথম থেকেই সোচ্চার ছিল। কিন্তু সেই বিতর্কিত নির্বাচন কমিশন সেই সময় সেটা আমলে নেয়নি। আমরা দেখেছি যা রাজশাহী বিশ্ববিদ্যালয় এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কিরকম বিতর্কিত ছাত্র সংসদ নির্বাচন।